গেছো তো আবার এই জায়গায়?
খামো না তো কি করুম?
ও
দুপুরের মতো না খাই থাকুম? তোমার তো আবার দয়া শরীর, তোমার সামনে কেউ কান্নাকাটি করলে আর ঝগড়াঝাটি করলে হ্যাঁ করে তো খাইতে বয় দিবা।
ও তুমি আরব কথা কইতেছো? শোনো, দুপুরবেলায় আরব যেভাবে ফাঁস দেওয়ার জন্য যাইতেছিল, আরে প্রতিবেশী হিসাবে এ সমস্ত ঝামেলা আমাকে মিটানো উচিত না?
হ্যাঁ মিটাও, সব ঝগড়াঝাটি তুমি হ্যাঁ করে মিটাও, কিন্তু আমি তোমার একটা কথা কয়ে রাখতেছি, অগো এই ঝগড়া বিবাদ সব করলে অগো ভণ্ডামি,
আরে না না, তুমি যে কি কও না। শোনো, সংসারে অভাব অনটন থাকলে সব জায়গায় এরকম স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ফ্যাসাদ লাগেই থাকে।
অগো এই ঝগড়া ফেসাদ তো সব খালি আমাকে খাওয়ানোর সময় হয়, তাই না?
মানুষে বিয়া করে বাচ্চা বউ আনে, আর আমি আনছি যন্ত্রণা। আমি মানবো না, আমি এগুলি মানবো না। আমি যন্ত্রণায় থাকবো আর সবাই শান্তিতে থাকবো। রোকন ভাই,
আর বাদ দাও, তুমি খাও।
ওই রোকন ভাই, আমারে বিপদে ফেলাই এখন আপনি ঘরে দুয়ার দিচ্ছেন।
ওই যে ওই যাইছে ডাকতাছে, দেখো এখন তুমি হাত ধুইয়া বাইরে যাই এটা সামাল দাও, আর ঘর দরজা লাগাই দিয়ে যাও, ঘরে জানি আবার ঢুকা না করে, যাও
ও এত সিল
ওই রোকন ভাই, রোকন ভাই,
তাড়াতাড়ি যাও, ঘরের মধ্যে ঢুকে পড়বো।
আমি মানবো না এগুলা।
যাইতেছি।
আমারে বিপদে ফেলাইছেন আপনি। রোকন ভাই, ওই রোকন ভাই, আমারে বিপদে ফেলাই এখন আপনি ঘরে দুয়ার দিচ্ছেন। আমি মানবো না এগুলা। আমারে বিপদে ফেলাইছেন আপনি।
এই কি কইলি? এই আমি তোর বিপদে ফেলালাম কেমনে?
কেমনে মানে? বিপদে তো আপনিই ফেলাইছেন। দুপুরবেলা যদি ফাঁসটা লইতে পারতাম আমি, আমার যন্ত্রণা শেষ হয়ে যেত। কি যন্ত্রণা আছে কোনো খোঁজ খবর লন? ঘরের ভিতর 2 সেকেন্ড সুস্থ খারাইতে পারি না।
দরকার নাই, তোর সংসারের কোনো খবর আমরা নিতেও চাই না।
হ্যাঁ নিবেন কেন? নিজেরা তো শান্তিতে আছেন, নিজেকে পেট তো ঠান্ডা, টাকারি বেড়ে খান, মানুষের খবর নিবেন আপনারা?
এই তুই তো বহুত খারাপ রে আরব। শোন, তোর ভাবে কিন্তু আমার উপর খুব সেটা আছে। দুপুরবেলা তো তোরা দুজন মিলে সব সাবার করে গেছিস গা। ভাই এখন ভালো ভালো এখান থেকে বিদায় হয়তো যা।
না, আমি তো এমনি বিদায় হবো না। আপনি আমার বিপদে কিল্লেখা ফেলাইলেন, এটা জবাব দিবেন, এরপর বিদায় হবো আমি।
আরে আশ্চর্য কথা, আমি তোরে কেমনি বিপদে ফেলাইলাম?
এক কথা কয়বার কমু, দুপুরবেলা ফাঁসটা লইতে পারলে আমার যন্ত্রণার অবসান হয়ে যেত, আমি আমার মতন থাকতাম। আপনার কারণে পারি নাই ফাঁস লইতে, আপনি বিপদে ফেলাইছেন, আপনি তাই
আরে কি যন্ত্রণায় বললাম। আচ্ছা শোন, আমি তোর কাছে হাত জোর করে মাপ চাই, দরকার হলে আমি তোর পা দুটো ধরো, তাও তুই এখন যা। ও আচ্ছা ভালো কথা, তুই যে দুপুরে এসে দড়ি রেখে গেছিলি না, এই যে দড়ি আছে, যা যা এখন যা, এখন ফার্স্টটা দে, যা যা। কি রে খারাপ লিখে এখন যা।
খারাপ দিচ্ছে আপনার লিগা। এখন আমি এই দড়ি লইয়ে যদি ফাঁস দেই, তার অর্থ কি দাঁড়ায়? আপনি আমার হাতে দড়ি তুলে দিচ্ছেন, আমার মৃত্যুর জন্য আপনি দায়ী, এটাই তো আমি লিখে যাবো। দেন দড়ি দেন,
ও না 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 না, তাইলে কোনো দরকার নাই।
দরকার আছে, দেন দড়ি দেন।
না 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 না, আরে কোনো দরকার নাই। শুন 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 শুন, আচ্ছা লাগবো না ভাই,
না না, আমি ফাঁস হবো।
এই এই ছাড় ছাড় রশি ছাড় কইতাছি, ছাড়।
ভাই থাক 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 থাক।
তাহলে আপনি কইছেন দেখা আমি রশিটা ছাইড়া দিলাম মা।
এই
কি করলি তুই? এই এই আমি তোর কোন হিসাবে মা লাগি? হ্যাঁ,
আপনাকে তো পোলাবান নাই, অনেক চেষ্টা করছেন, অনেরও কোনো সম্ভাবনা নাই। আমার আর আমার বউরে দত্তক লন আপনারা দুজন।
এই ওর মনে মাথা খারাপ হয়ে গেছে।
কি করলি?
এই কি করলি তুই?
কি করলি তুই? তরে আমরা দত্তক নিমু?
আরে মাগ নাই তো, ফাও দুইটা পোলাপান পেবেন।
কয় কি পাগল?
খাড়া খাড়া, আমি দত্তক নিতাছি, খাড়া
এই যা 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 যা,
খাড়া। এই এই খাড়া, যাস কই?
পুরা পাগল হয়ে গেছে গা।
হ্যাঁ যাস কই তুই? খাড়া, আজকে তোর দত্তক নেওয়ান ছুটাইতাছি।
হ্যাঁ বাদ দাও, আরে আসো তো,
খাড়া,
আসো। তুমি কি পাগল লোক পাগল হইছো? আসো ঘরে আসো।
ওর দত্তক নেওয়ান ছুটাই, বুইরা দাম, ওরে বলে আমি দত্তক নিমু।
ও।
কত বড় হারামজাদা। হ্যাঁ।
জীবনটা ইটের।